আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
সর্বতোভাবে সাফল্য মণ্ডিত করতে পেরেছি। আমাদের চারপাশে অনেক লোকজন যারা এই বরকনেকে আশীর্বাদ করতে সবাই চলে এসেছেন, নিজেদের ইচ্ছা অনুসারে চলে এসেছেন। আমাকে অনেকে বলেছে যে আমি এমনি যাব, পামেলাদি নিজে খুব অসুস্থ ছিলেন, মানে জাস্ট বেরিয়েই আজকে এসেছেন। হ্যাঁ, এরকমভাবে তারা সবাই বলেছে না, এটা আমরা এটা একটা সামাজিক পূর্ণ কাজ, এইটাতে আমাদের মানে একটা।
तो गवाही है, प्लस कुछ लोग भी हैं जो वो गवाही हैं कि हाँ हमने देखा इनकी शादियां हुई हैं, नहीं तो।
নিউজ বাংলা প্রতিদিনের এডিটার। আমি অরুণ জৈনের, নরেশ জৈনের সঙ্গে এসেছি। নরেশদা কালকে আমাকে যখন ফোন করে বললো যে মল্লিকদা এখানে একটা প্রোগ্রাম আছে, আমি কার প্রোগ্রাম? বলে অরুণজির প্রোগ্রাম আছে। বলে চোখ কান নাক বুজে চলে যাওয়া যাবে। আমি যদি এখানে না আসতে পারতাম, মনে হচ্ছে যে আমি কোথায় একটা পিছিয়ে গেলাম। এত ভালো লাগলো, তিন কন্যার বিয়ে, গণবিবাহ, খুবই ভালো লাগছে। ধন্যবাদ দেবো রোটারি গ্যালাক্সিকে, আর যার পরিচয় আমার এখানে আসা অরুণদাকে অনেক ধন্যবাদ দেবো এবং আগামী দিনে এই ধরনের অরুণদা আরও বড়োভাবে কাজ করুক এই আশা কামনা করছি। ধন্যবাদ।
नरेश जैन साथ में आए थे, लेकिन वो निकल गए कुछ आवश्यक कामों से, तो उनका सर्टिफिकेट ऑफ एप्रिसिएशन मेरे पास रह गया, तो मैं दादा को ही इनके हाथ हैंड ओवर कर दे रहा हूँ, वो नरेश जैन को हैंड ओवर।
নরেশ জৈনের নরেশ জৈনের সম্মান জ্ঞাপন এর এনার হাত দিয়ে হচ্ছে, কারণ নরেশ জৈন একটু আগে এখান থেকে তার
আচ্ছা, আমরা আজকে जो আমরা এত আশীর্বাদ পাচ্ছি কন্যাদান করার জন্যে या কন্যাদান প্রজেক্ট করার জন্যে, এই পিছনে যার খাটনি আছে, যার সময় আর এনার্জি দেওয়া আছে, ওনাকে আমরা মঞ্চে।
আমাদের কো হোস্ট যে আমাদের সার্টিফিকেট সেটা তুলে দেওয়া হচ্ছে তাদের হাতে, দিচ্ছেন ললিতা কুমারী, কলকাতা। উঠে পড়ুন, পাশে একটু উঠে পড়ুন, পাশে উঠে পড়ুন। অরুণ ডাক্তার অরুণ কুমার রাজ, আপনি উঠে পড়ুন।
একদিকে কন্যারা তাদের যে রেস্ট রুম সেই ঘরে ফিরছে, ও রোদে বসাবেন না, রোদে বসা তারা নিচ্ছেন এই সম্মাননাটা। আমরা এই চিত্রগ্রাহ, দাঁড়ান উঠছি কেন? হ্যাঁ বলবেন বলবেন। এবারে আপনাদের মধ্যে থেকে কেউ একজন মাইকটা ধরে নিন, বলুন।
তাদের আগামী দিন যেন খুব সুন্দর যায়। ঈশ্বর মাতার উপর থেকে ওদের সমস্ত আশীর্বাণী দিন, ওরা ভালো থাকুক, সুন্দর থাকুক।
আমার মনে হয় প্রচণ্ড গরম হচ্ছে তো, ট্রফিখানা একটু উনি আপসেট হয়ে যাচ্ছেন, ঠিক আছে একটু ঠান্ডা হয়ে। আজকে তিন কন্যার বিবাহ, আজকের এই যে শঙ্কর মঠ, অর্থাৎ এটা হচ্ছে রামরাজাতলা। আজকে সকাল দশটা থেকে বহু মানুষ এখানে ভিড় জমিয়েছেন, বিশেষ করে আমন্ত্রিত বহু অর্গানাইজেশন থেকে মানুষজন এসেছেন এবং আজকে SWARNYM FOUNDATION এবং Rotary Club of Kolkata Galaxy তাদের পক্ষ থেকে এই গণবিবাহের ব্যবস্থা করা হয়েছে, আয়োজন করা হয়েছে। আজকে তিন কন্যাকে বহু মানুষ আশীর্বাদ করেছেন এবং তাদের বিবাহের পর তাদের যে সামগ্রী, অর্থাৎ তাদের যে আমরা দুজনে বিবাহের জন্য রাজি হয়েছিলাম এবং আছি, এই বিবাহে আমাদের পরিবারের পূর্ণ সম্মতি আছে, আমরা দুজনেই সাবালক। ধন্যবাদান্তে বরের হস্তাক্ষর এবং তার নিচে বধূর হস্তাক্ষর, সাক্ষী হিসেবে চারজনের নাম বসবে, সেটা স্যারেরা বলে দেবেন। অ্যাড্রেস লেখা রয়েছে I B M S smart work business centre private limited, Victoria Park, block G N sector.
দাসস্য পুত্রীম শাণ্ডিল্য গোত্রম যতরহ প্রবরম কন্যাম।
কেন ঠান্ডা খাবো? ও সিঁদুর পরবে তো, থাক না, হালকা থাক না। পেছন দিকে সুতোটা আটা হয়ে গেছে। ওরও তাই, ওরও তাই। মুকুট সবারই হালকা হবে না কেন? চুলের স্টাইলটা তো অন্যরকম।
গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে।
ফুল নেন। এতে গন্ধ পুষ্পে গণেশাদি পঞ্চদেবতা ভো নমঃ।
ঘটে ঘটে
সব পুজো ঘটে হবে। এতে গন্ধ তারে ভো নমঃ। এতে গন্ধ পুষ্পে শীতলা ষষ্ঠী ঘণ্টাকর্ণ পঞ্চাননে ভো নমঃ। এতে গন্ধ পুষ্পে সর্বেভ্য দেবেভ্য। ফুলটা রেখে দেন।
ফুলটা জ্বালা, ফুলটা জ্বালা থাক।
দু হাতে বরণ পাত্রটা নেন। এতানি বরণীয় দ্রব্যানি নারায়ণায় নমঃ। না, কপালে ঠেকান,
নারায়ণের উদ্দেশ্যে কপালে ঠেকা, নারায়ণের উদ্দেশ্যে।
নারায়ণকে স্মরণ করুন কপালে রেখে বলুন নমঃ ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ।
একবার হয়েছে।
কত এদিকে পেছনে কাম here, নাহলে হবে না, পেছনে আসতে হবে।
কি রে,
হ্যাঁ,
পাগুলো না আমার পায়ে পড়ে। কিছু করবে না, কিছু করবে না। পড়েছে পড়েছে, ওই যে পাটটা নড়ছে।
মানে দেখার বেশ জায়গা। ও আবার ধরতে হবে তো। হ্যাঁ, কজন ধরবে রে ভাই? আমরা তো দুজন লোক, ওদিকে ধরবে কে? কোনটা প্রথম হবে?
তিনটে একসঙ্গে, তিনটে একসঙ্গে করে দাও।
আচ্ছা আচ্ছা, এই
ছেলেরা ধরুক, এ কি
কোথায় ছেলে, কোথায় আছে সব নেই।
কোথায় সব মেয়ে? তুমি মেয়ে?
এত ভালো আমাদের মেম্বার ছিল।
এপাশে দাও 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 দাও, ধরছি, দাও দাও দাও। ছেলে ধরে দিদি, ধরো ধরো ধরো, এই ওটাই লাগছে।
ধরো, উঁচু করে ধরো সবাই।
আমি অনেক উঁচু করি,
ধরো, নাও, রেডি রেডি।
এই হাতটা নামা,
হাতটা নামা, হাতটা নামা, দেখতে পাচ্ছি না।
হাতটা নামা।
খুলবে আমি সাপ কই রে? বার কর, গলা থেকে তোল, গলা থেকে তোল, ক্রস কর, ক্রস কর, হাত ক্রস কর, ছবি ভালো আসবে। হাত ক্রস কর, ছবি ভালো আসবে। নে, দে দে, আগে বর দেবে, আগে বর দেবে, বর দে।
নাপিত কই? হ্যাঁ,
নে, তুই দে। হ্যাঁ, এই তো, আবার আবার।
তোমার মনে হচ্ছে নাকি?
আমার আরেকটা বিয়ে করতে ইচ্ছে করছে, মনে পড়ছে, আমি একটা বিয়ে করতে ইচ্ছে করছে।
হ্যাঁ।
যেমন কথা তেমন উত্তর। ও যেমন আমার বলেছে। এই এবার এবার ভেতর দিয়ে হ্যাঁ। এই হাতে।
মাধব মাধব বাচি।
মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু কার্যেষু মাধবম নমঃ।
সকাল থেকে যেই ছবিটা আমরা দেখাচ্ছি সেটা হলো গণবিবাহ।
শঙ্খচক্র ধরং বিষ্ণু বিভুজ পীতবাসস প্রারম্ভে কর্মণা বিপ্র পুণ্ডরীকং স্মরেধ্বরি হরি হরি।
প্রাইম টিভি বাংলায় সরাসরি সম্প্রচার এখন হচ্ছে কন্যাদান। প্রথম অধ্যায় দেখিয়েছিলাম যেটা, তার চেয়ে আরেকটু বেটার। হ্যাঁ, যেটা কন্যাদান, যেটা প্রবেশে, যেটা বিয়েতে ঢুকতে চাইছে, তারই ছবিটা আমরা সকাল থেকে দেখাচ্ছি।
জল ডানাতে নেন,
গণবিবাহ, সেটা রামরাজাতলা মঠে তিন কন্যার বিয়ে। আপনারা জানেন যে রবীন্দ্রনাথের সেই কন্যা আমরা পড়েছি, তারই।
এইভাবে ডানাতটা জলে রাখুন, জলে দিদি জলে রাখুন। এতেভ্য গন্ধাদি ভ্যো নমঃ, জলে ছিটে দেন। এতেভ্য গন্ধাদি ভো নমঃ, আবার এতেভ্য গন্ধাদি ভ্যো নমঃ। এবার মন্ত্র বলে কলা পাতার উপর একটা ফুল দেবেন। এতে গন্ধ পুষ্পে এতে ভ্য গন্ধাদি ভো নমঃ দিয়ে দেন।
আপনাকে নিতে আসছে আরণ্যকদা, বারণ করে দিন।
আবার একটা ফুল নেন, কলা পাতায় দিয়ে দেন।
আপনাকে নিতে আসছে আরণ্যকদা, বলুন তাপসদাকে দিয়ে দোকান করে দেবে, এখন কেউ যেতে পারবে না।
এই ফুলগুলো এতে গন্ধ পুষ্পে এতদ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ বলে ঘটের উপরে দেন।
দোকান পুরো ভেনাই লাগাবে।
টান টান তোল, ব্যাস ওটা নামা নামা নামা, ওইটা বাঁহাতটা নামা। হ্যাঁ, হয়ে গেছে রে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এই কাজ যা করে আমার মনে কত খুশি পাচ্ছে এটা আপনি ভাবতেই পারবেন না।
এবারে যার নামটা ডাকবো তিনি কিন্তু গল্পে ব্যস্ত রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি এক কর্নারে বসে রয়েছেন।
খুব সুন্দর, খুব কষ্ট করেছি। দু মাস থেকে আমরা কন্যা খুঁজছি, আন্ডার প্রিভিলেজড কন্যা ছেলে যার আর্থিক অবস্থা ঠিক নেই।
আমি যাকে নাম ধরে ডাকছি তিনি কিন্তু একটি বড় সংগঠনের বড় সংগঠনের তিনি মাননীয় সেক্রেটারি এবং আপনারা হয়তো জানেন যে প্রতিটা দিন খড়দহ মনন ওয়েলফেয়ার সোসাইটি প্রতিটা দিন কাজ করে এবং আগামী রবিবারে থ্যালাসেমিক পেশেন্টদের জন্য রক্ত দিয়ে গটগট করে বেরিয়ে যায় হাসি মুখে।
আমরা সুন্দরবন গিয়ে তিনটা কন্যা বাড়ি দেখে এসেছি, ওনার আর্থিক স্থিতি কেমন আছে, তারপরে আমরা এদেরকে চুজ করেছি আর চুজ করে আমরা এদেরকে বিয়ে দিচ্ছি। আর এটা আমাদেরকে খুব ভালো লাগছে, আর আগে भी আমরা এটা করতে চাই।
এই সমস্ত মানুষগুলোকে হ্যাটসঅপ জানিয়ে আমরা দেখতে পাচ্ছি, আমরা সম্মান জ্ঞাপন করছি। এবং লিপিকা সেন চ্যাটার্জি, এবং আপনি যে সমস্ত লোকেদের সুন্দরবনে সকলের সামনে তুলে ধরেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেন তাদের সংস্থার পক্ষ থেকে। আমরা এই সপ্তাহে যাকে বলে লিপিকাদির সঙ্গে পর পর আমাদের তিনটে কাজ হয়ে গেল। আমরা তাই দেখতে পাচ্ছি সেই লিপিকা ম্যাডামের হাতে, ওর হাতে, রোটারি কামারহাটির সেই বিপ্লববাবুর হাতে। এইবারে আগে শুনে নেব।
আজকে এখানে উপস্থিত সকলকে আমাদের খড়দহ মডেল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে অনেক সাধু। প্রথম পরিচয় হয়েছে স্বর্ণিম ফাউন্ডেশনের সাথে, তাদের সাথে Rotary Club of Kolkata Galaxy, এটা এই ক্লাবটাকে আমরা জন্ম হতে দেখেছি।
নিউজ বাংলা প্রতিদিন।
কথাবার্তাগুলি আমাদের চলছে। তো যদি আপনারা এরকম অরুণজির মতো বা ললিতার মতো পাশে এসে দাঁড়ান সব রোটারিয়ানরা, আমার মনে হয় যে ওখানকার মহিলারা আরও অনেক বেশি এগিয়ে আসতে পারবে। আর আজকের বিয়ের কথাটা।